গেম খেলা যায়। ইসলামের সাথে একটু সাংঘর্ষিক এই গান বাজনা আমরা জানি, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আল্লাহ মাফ করবেন। আজকে কোরআনের পাখিদের সাথে হচ্ছে গজলের সুর উঠিয়ে গেম খেলবো। এরা কি আমাদের এই গেমটা দেখেছেন?
হ্যাঁ, আমি আপনার নাম আকাশ ভাই না? আমি আপনাদের ভিডিওগুলো দেখে অনেক ভালো লাগে। এই গেমগুলো অনেক সময় ইসলামিক সঙ্গীত নিয়ে করেন, আমার অনেক ভালো লাগে। পার্সোনালি আমি আপনাকে অনেক ভালোবাসি।
এটা কোন ইসলামিক সঙ্গীতের সুর বলতে হবে।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
100 টাকা পেয়ে গেলেন। চলো
দেখে যা মা, তোরা দেখে যা, দেখে যা মা, দেখে যা মা, মেনা মায়ের কোলে তোরা দেখে যা।
ওরা দেখে আমি দনি উঠে গেলই
আলহামদুলিল্লাহ। এ সুন্দর ফল সুন্দর ফুল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি, খুদা আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন।
খোলা গাও
তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে।
এই যে ভাই আরো 100 টাকা জিতে গেছে। আমাদের কোরআনের পাখিরা কিন্তু দেশাত্মবোধ গানও পারে, দেশপ্রেম আছে। সমুদ্রে রক্ত লাল
রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। আজান হয়ে গেছে,
আচ্ছা, আজান হয়ে গেছে। কেমন লাগছে আমাদের সাথে গজলের অনুষ্ঠানটা করে?
অনেক ভালো লাগছে।
ভাইরা চাচ্ছিল গজলের একটা গেম খেলতে, তো আমিও ভাবলাম যে একটা গেম খেলা যায়। ইসলামের সাথে একটু সাংঘর্ষিক এই গান বাজনা আমরা জানি, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আল্লাহ মাফ করবেন। আপনারাও ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন ইনশাল্লাহ।
আপনারা ভালো থাকবেন। আর আমাদের মাদ্রাসা আপনাদের দাওয়াত অবশ্যই আসবে।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, একটি হাদিসের ব্যাপারে কম বেশি আমরা সকলেই ওলামাদের কাছ থেকে শুনেছি, আর সেটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শেষ জামানায় কিয়ামতের আগে হারাম বাদ্যযন্ত্রগুলোকে মানুষ হালাল মনে করবে। আর এই ভিডিওর মাধ্যমে মোটামুটি তারই একটা বহিঃপ্রকাশ ঘটে গেছে বলা যায়। যে সকল কোরআনের হাফেজ অথবা মাদ্রাসার ছাত্রদের ডাকার সময় বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে একটা শব্দ খুব ভাইরাল, যে তাদেরকে কোরআনের পাখি হিসেবে সম্বোধন করা হয়। সেই কোরআনের পাখিরা যখন বাদ্যযন্ত্রের সাথে আনন্দ উচ্ছ্বাসের সাথে গান গায়, যদিও ইসলামিক গান, কিন্তু এই যে বাদ্যযন্ত্র যে হারাম, এটা কেমন জানি তাদের হয়তো মনে ছিল না বা তারা এ বিষয়ে ভাবেইনি। তো একটা বিষয় হচ্ছে, সাধারণ মানুষের ব্যাপারটা একেবারেই ভিন্ন, কারণ সাধারণ মানুষদের জন্য তো সবই হালাল, তাদের আর হারাম হালাল কিসের? দেখেন না এখন যারা বাদ্যযন্ত্র ইউজ করে তাদেরকে তো একা গুনাহগার বলে লাভ নেই, কারণ সাধারণ মানুষ এখন টিকটকের সাথে অ্যাক্টিভ, ফেসবুকের সাথে অ্যাক্টিভ, আর এখানে তারা দিনভর ভিডিও দেখে, আর সেই ভিডিওর সাথে হারাম মিউজিক তো চলতেই থাকে। তো এগুলোর সাথে তো সকলেই অভ্যস্ত। এখন আল্লাহ ভালো জানে এ ধরনের হুজুররাও অভ্যস্ত কিনা, হতেই পারে, অসম্ভব কিছু না। কারণ যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে যাওয়া সেই হাদিস বাস্তবায়ন হবে, তার মুখ থেকে বের হওয়া কথা তো মিথ্যা হতে পারে না, আর সেটা যেহেতু সত্যই হবে তাহলে অনেক কিছুই সম্ভব। আপনারা এই কোরআনের হাফেজ অথবা মাদ্রাসার ছাত্রদেরকে এই অবস্থায় দেখে নানান রকম খারাপ মন্তব্য করতে পারেন, তবে একটা কথা বলে রাখি, এদের বয়স খুবই কম, আর যেহেতু বর্তমান দিনকাল ভালো না, সময় ভালো না, তাই কম বয়স হিসেবে হতে পারে এদের সঙ্গ খুব একটা ভালো জায়গায় নাও হতে পারে। আর এদের যারা ওস্তাদ তারা হয়তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বা শেষ জামানার বাণীগুলো নিয়ে খুব একটা আধ্যাত্মিকভাবে এদের সামনে এদেরকে হয়তো সেভাবে চর্চায় রাখেনি, যার কারণে তাদের আজ এই অবস্থা। আর বয়সের কথাটা এই জন্য বললাম, আপনার বয়সটা থাকা জরুরি, কারণ সব কিছু ফিল করার জন্য একটা সঠিক সময়ের প্রয়োজন। যেমন আপনি যদি খেয়াল করেন, আপনি দেখবেন এখানে যেই ভাই এই বাদ্যযন্ত্রের সাথে গান গাইছিল বা গেমটা খেলছিল, যিনি বাজাচ্ছিল আর কি, তার কথা বলছি, সে কিন্তু খুব ভালোভাবে জানে যে এই বাদ্যযন্ত্র ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক একটা জিনিস আর সরাসরি হারাম একটা জিনিস, যার জন্য সে এই ভিডিওর শেষে এই কথাগুলো বলেছে। এখন বললেই তো আর এটা তো কোনো সমাধান না, তাই না? যেহেতু একটা হারাম কাজ সে জেনে শুনে করছে, সে হয়তো ছাড়তে পারছে না। এখানে আরেকটা কথা বলি, যেহেতু কথাটা উঠল, যারা এই বাদ্যযন্ত্রের সাথে অ্যাক্টিভ বা যারাই এগুলো করছে, তারা এগুলো হারাম জানা সত্ত্বেও ছাড়তে পারছে না। এর একটা বড় কারণ হচ্ছে এখানে একটা সাংঘাতিক অন্যরকম ফিলিংস বা নেশা কাজ করে। কারণ আপনি হয়তো জানেন না, একটা বাদ্যযন্ত্র বাজানো শেখা এটা কিন্তু খুব একটা সহজ বিষয় না। অনেকটা সময় দিয়ে, তাও আবার নিজের মন থেকে সময় দিয়ে এই জিনিসটা শিখতে হয়। আর যারাই এগুলোর সাথে অ্যাক্টিভ তারা নিজে থেকে মন দিয়ে এই কাজগুলো শিখেছে। যাই হোক, এত কষ্ট করে শেখার পর কেউ এই জিনিসগুলো সহজে ছাড়তে চায় না। তো সেই জায়গা থেকে এই ভাইও হয়তো এখন যেহেতু তার একটা বয়স হয়েছে, সে এখন জানে যে এগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক, এটা জানার পরেও সে হয়তো বাজাচ্ছে এবং প্রতিনিয়ত আল্লাহর কাছে ক্ষমা চাইছে। জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিভাবে নেবেন, হয়তো হেদায়েত করতেও পারেন, বাট আপনারা হয়তো জানেন না। আর বিশেষ করে এই কোরআনে হাফেজ বা মাদ্রাসার ছাত্রদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে যে কাজ আপনারা করেছেন এটা মোটেও উচিত না। কারণ আপনাদের মতো হুজুর অথবা আলেম ওলামাদের আলোচনা শুনে বা তাদের সাথে চলাফেরা করে এমন বহু মানুষ আছে যারা খুব ভালো বাদ্যযন্ত্র বাজাতো বা এগুলো নিয়ে তাদের পেট চলতো, তারা এগুলো দিয়ে ইনকাম করতো আর সেই ইনকামের টাকা দিয়ে তাদের পরিবার চলতো। সেই সব মানুষও কিন্তু এইসব হারাম বাদ্যযন্ত্র ত্যাগ করে আজকে হালাল পথে উপার্জন করছে। জীবনে আর কখনো এই বাদ্যযন্ত্র ধরছে না, নিজের হাতে থাকা সেই যন্ত্রগুলোকে হয়তো নিজ হাতে ভেঙে ফেলেছে। এখন সেই মানুষগুলো তো আপনাদের মতো মানুষদের কথা থেকেই ইন্সপায়ার হয়ে তারা আজকে ইসলামের পথে এসেছে। এখন তারাই যদি দেখে আপনাদের মতো মাদ্রাসার ছাত্ররা এইসব বাদ্যযন্ত্রের প্রতি আকৃষ্ট, তখন কিন্তু এর দায়ভার আপনাকে নিতে হবে। এবং এটার জন্য হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনাকে কঠিনভাবে জবাব দেওয়া লাগতে পারে। তাই যা করেছেন করেছেনই, বাট ভবিষ্যতে এইসব কাজ থেকে বিরত থাকেন।